ঘরের কি আবহাওয়া দেখলে, কেমন বুঝলে? দাদু ভাই কি বললো দ্রোণ?
আপনার নাতি আমাকে দেখলে এরকম।
চুপ চুপ চুপ, আস্তে আস্তে,
আপনার নাতি আমাকে দেখলে সবসময় এরকম চিরবির করে কেন? আমি কি ওর আজন্মের শত্রু নাকি?
এসব ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বলো না, দাদু ভাই কি বললো?
বলল বললো কি করলো শুনবেন? আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল।
হ্যাঁ, তাড়িয়ে দিল মানে?
মানে ঘর থেকে বের করে মুখের ওপর দরজা বন্ধ করে দিল। কি সাহস! আমি কিন্তু শোধ তুলব। অপালাকেও ঘর থেকে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘর থেকে বার, চিনিকে ঘরের ভিতর নিয়ে দরজা বন্ধ করে দিল।
চিনি সে ঘরে কোথায়?
কোথায় মানে? চিনি নেই?
না,
তার মানে চিনিকে আগেই বের করে দিয়েছে।
আমি দেখলাম দ্রোণ হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল, আর চিনি পেছন থেকে ডাকছিল। দ্রোণ জাস্ট পাত্তা দিল না, তাকালো পর্যন্ত না।
উফ, এই কথা আমাকে আগে বলনি কেন অপালা? উফ, আগে বলবে তো। শোনো শোনো, তোমাকে ফুলশয্যার রাতে ঘর থেকে বের করে দিতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু চিনিকেও সেই সঙ্গে। তারপর তারপর বলো বলো, তারপর তারপর কি হলো? দ্রোণ হনন করে তো চলে গেল, তারপর তারপর চিনি চিনি কি কি হলো?
তারপর চিনিও কিছুক্ষণ পর বেরিয়ে গেল, আর তার কিছুক্ষণ পর দ্রোণ ঘরে চলে এলো।
আর চিনি?
আমি বলছি তো চিনি ঘরে নেই, দ্রোণ একা।
উফ, আমি তো ভাবতে পারছি না। বাবা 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 বাবা, চমৎকার চমৎকার। বুঝলে অপালা, ওষুধ ধরেছে, ঠিক মোক্ষম জায়গায় লেগেছে। বুঝলে অপালা, কফিনের প্রথম পেরেকটা পোঁতা হলো। তুমি এই শোধ নেব শোধ নেব করে এরকম করো না তো, একটা উল্টো পাল্টা কিছু করে বসো না, যাতে দাদু ভাইয়ের মাথাটা আরো গরম হয়ে যায়, বুঝতে পারলে? এরপর পরের দিন সুবচনীর দিনে একেবারে শেষ পেরেকটা কফিনে পোঁতা হবে, চিনির প্রেমের কফিন। তুমি ততক্ষণ অবধি তোমার মাথাটা একটু ঠান্ডা রেখো, বুঝতে পারলে? আর আমার কাজটা আমাকে করে যেতে দাও। হুম?